চলে।
হুম, হুম।
এই 20 বছরে আমি যা দেখছি মালদ্বীপে অনেক উন্নতি হয়েছে, অনেক অনেক উন্নতি হয়েছে।
হুম,
মালদ্বীপে 2004 সালে তেমন কিছু ছিল না, কিন্তু এই দেশটা আস্তে আস্তে মানে উন্নতি হইতে হইতে মাশাআল্লাহ এখন বর্তমানে এমন একটা পর্যায়ে গেছে যেটি বর্তমানে সিঙ্গাপুরও ফেল বলে চলে বর্তমানে মালদ্বীপের।
হুম, হুম। তাই? মাশাআল্লাহ। যেহেতু আমরা একটু ইউটিউব কন্টেন্ট করি, তো ভাইদের কাছে কিছু তথ্য জানবো আর কি। ভাই, আপনি কোন জায়গায় কাজ করেন?
আমি কাজ করি কোরামাতি আইল্যান্ড রিসোর্টে।
ও, রিসোর্টে কাজ করেন?
হ্যাঁ, রিসোর্টে।
কত বছর যাবত আছেন রিসোর্টে?
ওইখানে আছি 20 বছর।
20 বছর? কি কোন ভাই, 20 বছর?
হ্যাঁ, 20 বছর।
আচ্ছা, আরেকটা ভাই একটা কথা আর কি, 20 বছর আগে মালদ্বীপ কেমন ছিল, এখন তো বর্তমানে, আর সে 20 বছর আগে কেমন ছিল? অনেকে কয় 20 বছর আগে নাকি মালদ্বীপ কোনো কিছু ছিল না এরকম। বা আপনি যত
আসলে আসলে আমি 2004 সালে মালদ্বীপে আসছি। তো আমি যখন মালদ্বীপে আসছি তখন মালদ্বীপের রিসোর্ট এতটা উন্নত ছিল না, শুধু ইউনিভার্সালের কিছু রিসোর্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর ওই সময় মালদ্বীপের সবচেয়ে ফেমাস ছিল ইউনিভার্সাল কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ
এই তারপরে পর্যায়ক্রমে বাহিরের অন্যান্য কোম্পানি এদেশে আসছে, তারপর তারা অনেক মানে স্ট্যান্ডার্ড রিসোর্ট তৈরি করছে, যা বর্তমানে 2024 সাল শেষ 25 সাল চলে।
হুম হুম হুম
এই 20 বছরে আমি যা দেখছি মালদ্বীপে অনেক উন্নতি হয়েছে, অনেক অনেক উন্নতি হয়েছে।
হুম
মালদ্বীপে 2004 সালে তেমন কিছু ছিল না, কিন্তু এই দেশটা আস্তে আস্তে মানে উন্নতি হইতে হইতে মাশাআল্লাহ এখন বর্তমানে এমন একটা পর্যায়ে গেছে যেটি বর্তমানে সিঙ্গাপুরও ফেল বলে চলে বর্তমানে মালদ্বীপের অর্থনৈতিক অবস্থা, প্লাস মালদ্বীপের যেই মালের যেই স্ট্রাকচার যেভাবে তৈরি হয়েছে, মালে বিশাল বড় বড় বিল্ডিং, প্লাস মালের সবকিছুই মানে অত্যন্ত মানে উন্নতি হয়েছে, যেটা 2004 সালে ছিল না।
হুম হুম তাই? মাশাআল্লাহ। হুম,
এই 20 বছরে আমি যা দেখছি মালদ্বীপ মাশাআল্লাহ অনেক উন্নতি হয়েছে।
অনেক ডেভেলপ।
এবং আমাদের বাংলাদেশি যারা যে জায়গায় যারা কর্ম অবস্থায় আছে সবাই আলহামদুলিল্লাহ উন্নতির দিকেই আছে।
হুম হুম
যেমন 2000 সালে যেই জায়গায় আমরা বেতন পাইতাম একেবারে কম, আজকে আলহামদুলিল্লাহ এই জায়গায় মোটামুটি অনেক ভালো বেতন বা অনেক সুযোগ সুবিধা।
হুম। বাংলার কেমন টাকা রিসোর্টে পাওয়া যায় ভাই? আসতে কয় টাকা লাগে আনুমানিক?
আসলে রিসুটের বেতনটা তো আর কোনো ফিক্স না, ওটা তো
মানে সার্ভিস চার্জ প্লাস মানে বেতন, এটা একটা ধারণা আর কি।
তাইলে মনে করেন যে আমাদের যে ইউনিভার্সাল কোম্পানির যে রিসুট আছে ওই জায়গায় সর্বনিম্ন বেতন হলো $519 কোম্পানির বেতন।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস চার্জ মিলিয়ে কত টাকা বাংলা আসতে পারে?
আর সার্ভিস চার্জ মনে করেন যে এটা নির্ভর করে আপনার রিসোর্টের উপরে, যেমন যেই রিসোর্টের যেরকম ফ্যাসিলিটি ওই রিসোর্টে ওরকম সার্ভিস চার্জ আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাতে ইউনিভার্সাল কোম্পানিতে যারা বর্তমানে চাকরি করে এরা এভারেজ আমার মনে হয় যে 1.5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা এক বেতন আছে।
2 লক্ষ টাকার মতন?
2 লক্ষ, 1.5 থেকে 2 লক্ষ টাকা।
তার মানে সিঙ্গাপুরে তো এত টাকা নাই আমার মনে হয়।
সিঙ্গাপুরেরটা আমি জানি না, কিন্তু আমি মালদ্বীপে যারা ইউনিভার্সালে কর্মরত আছে আমার জানা মতে এরা 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতেছে।
হ্যাঁ, মানে একটা ধারণা আর কি। হুম হুম
এবং আবার যারা পজিশন ভালো আছে, যারা স্যালারি ভালো আছে, যারা মোটামুটি অভিজ্ঞ, এরা আরো বেশি আছে।
হ্যাঁ। হুম,
তো সেই ক্ষেত্রে ইউনিভার্সাল কোম্পানি যারা আমাকে বাংলাদেশি কর্মরত আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সবারই ভালো একটি স্যালারিতে সবাই চাকরি করে, আর সুযোগ সুবিধা মাশাআল্লাহ অনেক ভালো।
হুম, হুম, হুম। হ্যাঁ হ্যাঁ,
আর রিসোর্টে আসতে কত টাকা লাগে এটা হলো একটা একটা ব্যাপার হলো আনুমানিক বলতে এখন বর্তমানে মনে করেন যদি কোনো লোক বলে যে এই রিসোর্টে আপনি আসলে আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা বেতন হইব, সেই জায়গা মনে করেন আপনি 15 লাখ 20 লাখ টাকা তো যে কোনো মানুষ দেওয়ার জন্য রেডি থাকে, যদি বিষয়টা অরিজিনাল হয়।
এটা হ্যাঁ, মানে আনুমানিক একটা ধারণা আর কি। হুম হুম। তাই। হুম হুম।
দেখা যাইতেছে ইটালিতে যদি আপনি স্পন্সর বিষয় যায় তাতে বর্তমানে 22 থেকে 23 লক্ষ টাকা লাগে, কিন্তু স্পন্সরের দায়েই কিন্তু আপনি সাথে সাথে 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না।
15 লাখ 17 লাখ এরকম। হয়, এরকম নেই অনেকে।
কিন্তু Maldives যদি আপনি কোনো ভালো রিসোর্টে আসেন তাইলে দেখা যাইতেছে যদি রিসোর্টের সঠিক নামে আসেন আপনি, যে ভাই আমি নামে আসলাম, রিসোর্টের অল ফ্যাসিলিটি আপনি পাইবেন, তাইলে আপনি মনে করেন যে মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা আমার ইনকাম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
সেই ক্ষেত্রে টাকা তো আমাদের দেশে যারা আসে এখন তো টাকা লাগবেই আসতে, এরা তো আর ফ্রি আসতে পারবো না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সেই ক্ষেত্রে 15 লাখ কিংবা 20 লাখ বা 12 লাখ 13 লাখ যার থেকে যেটা নিয়ে পারে, আর এই টাকা লাগবেই, কারণ টাকা ছাড়া এই কেউ ঢুকতে পারবো না, ওইভাবে ফ্রি কেউ কেউ ভিসা দিব না, হয়তো এজেন্টকে দিব বা যার সাথে যে লিঙ্কে লিঙ্কে হয়তো কম বেশি হইব, কিন্তু টাকা লাগবেই, টাকা ছাড়া কেউ আসতে পারবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। বুঝতে পারছি ভাই। তো আর মনে হয় যে মালে থেকে কি রিসোর্টে যাওয়া যায় এরকম কোনো সুযোগ সুবিধা আছে এরকম?
তবে বর্তমানে যে মালে মনে করেন যে মালদ্বীপের ভিসা তো 2019 থেকে সম্ভবত বন্ধ, তো 19 থেকে আজকে 2024, প্রায় 5 বছর যাবৎ মালদ্বীপের ভিসা সরকার টু সরকার বন্ধ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এর ভিতরে কিছু ভিসা খোলা আছে, যেমন আপনার ওই ফ্রি ভিসা, যেটা ফ্রি ভিসা বলতে মালদ্বীপে কোনো ভিসা নাই, এটা আমরা অনেকেই হয়তো যারা দেশে থাকে এরা বোঝে না, কিন্তু একটা কোম্পানির নামে যদি আসে তাহলে আসলে ওই কোম্পানিতে কাজ করতে হবে।
হুম হুম
আর যদি কোম্পানি আপনারা আসার পরে ক্লিয়ার দেয় বা চেঞ্জ লেটার দেয়, তখন আপনি দেখা যাইতেছে অন্য একটা রিসোর্টে যদি অ্যাপ্লাই করেন, তখন ওই কোম্পানির সাথে যদি যার নামে আসছেন সে যদি আপনার মানে ইয়া করে, মানে না, যদি আপনার ওইখান থেকে যদি অফার লেটার হে যদি অ্যাকসেপ্ট করে আর যদি চেঞ্জ লেটার দেয়, তাহলে এই দুইটা সমন্বয় আপনি কোম্পানিতে যাইতে পারবেন।
হুম। ফায়ারিং হায়ারিং করে আর কি জব।
এই হলো ওই মালদ্বীপের ব্যাপারটা। তবে ভিসা আমরা শুনি এই যে ভাই, আমি কিন্তু আপনার চ্যানেলের সব ভিডিও আমি দেখি, তো ভিসা এক্স্যাক্টলি যে কবে খুলবো এটার সঠিক নিউজ কিন্তু কেউই নাই।
হুম। কেউ নেই,
ইভেন আমাকে বাংলাদেশ যে হাই কমিশনার ওই স্যার, তারা যেই ইয়া দিছে তাতেও তারা বলে না ভিসা কবে খুলবো।
ওনারাও জানেন।
তবে আশা করা যায় যে হয়তো খুলবো, আর যদি না হয় তাহলে বিভিন্ন কোম্পানির নামে, যেমন বর্তমানে দোকানের বিষয় আসা যায় বা আরো এগ্রিকালচার যেগুলো এরকম টুকটাক বিষয় যেগুলো আছে এগুলো হয়তো যারা মাল এজেন্ট আছে এদের সাথে কন্ট্যাক্ট করলে এইভাবে হয়তো ঢোকা যায়।
হুম
কিন্তু রিসোর্টের নামে বাংলাদেশ থেকে মালে সরাসরি কোনো বিষয় এখন পর্যন্ত কেউ দিচ্ছে না, বা এরকম কোনো আমরা আভাসও পাইতেছি না। হয়তো এইখানে কোনো ভাই মিস ইনফরমেশন দিতে আছে যে আপনি এই আপনার 20 লাখ টাকা দেন, আপনার অমুক রিসোর্টে নিয়ে দিন বা এটা, কিন্তু এটার সঠিক সত্যতা কতটুকু আমি জানি না। ভাই তো ভিডিও করে, সে তো জানি।
হ্যাঁ, আমি তো করি। তারপর আজকে যত আপনি আমার ভিডিও দেখেন, আমি আপনার একটা ইন্টারভিউ নিলাম আর কি।
হ্যাঁ, না আমরা যেটা সার্বিকভাবে মোটামুটি যেটা দেখি প্লাস হ্যাঁ প্রায় 20 বছর যাবত পুরো
হ্যাঁ, যেটা যত আপনি মালদ্বীপে প্রায় 20 বছর করে আছেন, সো আপনার এক্সপিরিয়েন্স আপনি শেয়ার করলেন আমাদের মাঝে।
আমি মোটামুটি মালদ্বীপ মালয়ের অনেক লোক আছে আমার ভালো ঘনিষ্ঠ, এদের সাথেও যোগাযোগ হয়, কিন্তু ভিসা যে কবে খুলবো এক্স্যাক্টলি কেউই বলতে পারে না। কিন্তু এখন যদি মালে যারা কোম্পানির নামে যদি কেউ আসে আর আসার পরে যদি কোনো কোম্পানিতে কেউ চেঞ্জ লেটার নিয়ে যাইতে পারে, তাইলে এই একটা অপশনে যাইতে পারে নাকি, এইভাবে আর কি শুনতেছি। কিন্তু ডাইরেক্ট বাংলাদেশ থেকে এখন পর্যন্ত সরকারিভাবে যেটা এখন পর্যন্ত এটা যেটা আমার জানা মতো আমি জানি না, আপনারা কত জানেন তা তো আমি জানি না।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার ধন্যবাদ। আপনার চ্যানেল আমি সবসময় দেখি আর ভিডিও দেখে খুব ভালো লাগে।
ওকে ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।
হ্যাঁ।